ভাই প্রশ্ন প্রশ্ন করেছেন, উনি বলছেন এক ভদ্রলোক জানতে চেয়েছে যে গান বাজনা যে হারাম ও নিষিদ্ধ সে বিষয়ে কোরআনে কোনো আয়াত আছে কিনা। এখানে আপনারা কিছু, আমি কিছুটা গন্ধ পাচ্ছি, খারাপ ধারণা করতে হয় না, মানে উনি যদি জানতে চাইতেন যে কোরআন হাদিসের ব্যাপারে কি আছে, আপনার হারাম কিসের ভিত্তিতে, তাহলে ছিল, কিন্তু উনি নির্দিষ্টভাবে জানতে চেয়েছে যে কোরআনের কোনো আয়াত আছে কিনা। তার মানে দলিল ওনার কোরআন থেকেই লাগবে, হাদিস থেকে লাগবে না। আমি খারাপ ধারণা করছি না, তবে হতেও পারে, কারণ এরকম গন্ধ পাওয়া যায় একটা গ্রুপ থেকে যারা যারা হাদিসকে অস্বীকার করে সরাসরি। আমরা তাদেরকে আহলে কোরআন বলছি না, হাদিস অস্বীকারী তারা স্পষ্ট। এবং হাদিস অস্বীকারী মানে হলেই সহজ উপায় হলো কোরআন এবং হাদিস অস্বীকারী। এরপরও কোরআনের সরাসরি তো আর গানের কথা নেই, তবে সূরা লোকমানের ছয় নম্বর আয়াতটা যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস, লাহুয়াল হাদিস সর্বাগ্রে গান বাজনায় আসবে। এর থেকে আর অনর্থক এবং মানে কুরুচিপূর্ণ কথা আর কি হতে পারে, যেটার কোনো মূল্য নাই সেক্ষেত্রে। এবং হাদিসে আল্লাহ স্পষ্ট বর্ণিত হয়েছে এবং এই ব্যাপারে আলেমদের ইজমা। সুতরাং এখানে কোরআন থেকে স্পষ্ট গানের ব্যাপারে কথা বলার প্রয়োজন নেই, ওহী দ্বারা প্রমাণিত হলেই হতে হবে, কোরআন এবং সুন্নাহ থেকে প্রমাণিত হলেও হতে হবে। সুতরাং আমার এখন কোরআনে এভাবে গানের ব্যাপারে তার স্পষ্ট কোনো ইয়া নেই, যেমনটা বললাম একটা আয়াতের কথা, লোকমানের ছয় নম্বর আয়াত অথবা অন্য আয়াতও আছে। মুফাসসিরগণ এই আয়াতের ব্যাখ্যাগুলোতে বলেছেন যে গান বাজনা এর মধ্যে সর্বাগ্রে আসবে, আর হাদিসও তো স্পষ্টভাবে নিষেধ আছে। একতলা একটি মসজিদ ও তার পাশে বিনা প্রাচীরে কবরস্থান ছিল। বর্তমানে কবরস্থানের উপর পিলার তুলে মসজিদটি বহুতল করা হয় এবং আয়তন বৃদ্ধি করা হয়। এই মসজিদে সালাত আদায় করা কি বৈধ হবে? কবরস্থানের উপর পিলার তুলে মসজিদটি বহুতল করা হয়, তার মানে এটা তো মারাত্মক। কবরস্থানের উপর পিলার তুলে মসজিদ করা হয়েছে, তার মানে মসজিদ ও কবরস্থানের অন্তর্ভুক্ত হয়ে গেছে, এটা ওনার কথাই বোঝা যাচ্ছে। এটা হলো তো মারাত্মক বিষয়। বরং উচিত ছিল যে কবরস্থানকে আলাদা করে দেওয়া, শুধু মসজিদের দেওয়াল দিয়ে না, বরং কবর যদি থাকে সামনের দিকে হলে তো কোনো সন্দেহই নাই, মানে এটা তো স্পষ্ট হারাম, নিষেধ। আশেপাশে পাশেও যদি হয় কবরটা, পাশেও হলেও মসজিদের সীমানার মধ্যে থাকলেও ওই মসজিদে সালাত আদায় করা ঠিক না। কারণ ওলামা ইকরাম বলছেন যে জারিয়াতুন ইলা শিরক, কারণ এটা এক সময় শিরকের দিকে নিয়ে যাবে স্পষ্ট। আপনি হয়তো বলবেন যে আমি তো যে কবরবাসী চাচ্ছি না, কিন্তু ধরুন সালাত আদায় করতে করতে এমন ঘটে কিভাবে, মানুষ শিরকের দিকে কিভাবে যায় দেখুন, হয়তো দেখলো যে কারো দোয়া কবুল হয়ে গেছে যে মসজিদে সালাত আদায় করে, তখন ও বললো যে অমুক মসজিদে আমি সালাত আদায় করেছিলাম, কতদিন থেকে আল্লাহর কাছে চাচ্ছি, কিন্তু ওই মসজিদে সালাত যেদিন থেকে আদায় করলাম সেদিন থেকে আমার এই আশা পূর্ণ হয়ে হয়ে গেল। তখন আর আপনি যাদেরকে বললেন তারা মনে করলো যে ওখানে ওই কবর আছে না, ওই কবরের বরকত এটা, বা এইভাবে করে কিন্তু আস্তে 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 কিন্তু সেটা শিরকের দিকে স্পষ্ট চলে যায়। তারপরে দেখবেন যে এরকম প্রতি জেলাতে একটা করে মসজিদ পাবেন, যে ওদের ওই যে লাউ কুমড়া সবজি থেকে শুরু করে গাছের প্রথম ফল সব ওই মসজিদে যেয়ে দেয়। প্রতি জেলাতে একটা করে পাবেন এরকম মসজিদ আছে। এই মসজিদগুলো কিন্তু ঘোষণা দিয়ে কিন্তু হয়নি, এই যে এভাবে কিন্তু বা বলেনি, প্রথমে কিন্তু উদ্দেশ্য ছিল না যে এটা শিরক বা এখানে মানত করা হবে, আস্তে আস্তে হয়েছে এগুলো। ওদের কবরস্থান আশপাশে হোক পিছনে হোক থাকাই উচিত না, আর সামনের দিকে হলে তো স্পষ্ট হারাম, আপনার ওই মসজিদে আপনার সালাতই হবে না, এটা স্পষ্ট আল্লাহ রাসূলের বক্তব্য, তার স্পষ্ট নিষেধ। আর যদি পাশেও থাকতো সেক্ষেত্রে উচিত ছিল কবরস্থানকে মসজিদের দেওয়াল দিয়ে না, বরং এক্সট্রা আরেকটা দেওয়াল দিয়ে আলাদা করে দেওয়া, তাহলে অসুবিধা নেই। কিন্তু ওনার প্রশ্ন থেকে যেটা বোঝা যাচ্ছে, ওনার প্রশ্ন থেকে যেটা বোঝা যাচ্ছে তাতে কবরস্থানে উনি বলছেন বর্তমানে কবরস্থানের উপর পিলার তুলে মসজিদটি বহুতল করা হয়েছে, তার মানে কবরস্থানে মসজিদ করেছে, কারণ নিচতলা না হোক উপরতলাগুলো, উপরতলা হলো কবরস্থানের অন্তর্ভুক্ত হয়েছে। অতএব এই মসজিদে আপনি সালাত আদায় করবেন না। তবে আমি প্রকৃত চিত্রটা বুঝতে পারলে হয়তো আরো বেশি ভালো হতো, কিন্তু আপনার ওনার ওনার যেটা লিখেছেন ওইটার উপর ভিত্তি করে আমি বললাম। কত বছর পর্যন্ত ছেলে বা মেয়ে সন্তান নাবালক বা নাবালিকা থাকে? এখানে বছর নির্দিষ্ট নেই। আপনারা জানেন যে সাবালক হওয়ার যে আলামতগুলো আছে তার মধ্যে বছরটা আসবে শেষে, তার আগে যদি অন্য আলামত প্রকাশিত হয়ে যায় তাহলে সাবালক হয়ে যাবে। যেমন ইহতিলাম, স্বপ্নদোষ, এটা সাবালক হওয়ার আলামত। এটা যদি কেউ কারো বারো বছরে হয়ে যায় বা তেরো বছরে, সে সাবালক হয়ে যাবে। এবং আমরা জানি কিন্তু এটা পার্থক্য থাকে স্থান অনুযায়ী। যেমন আরব দেশে কিন্তু মানে বয়স সাবালক হয় খুব আগে, বা বিশেষ করে গরম অঞ্চল যেগুলোতে সেগুলোতে একটু আগেই হয়, মানে এটা নিশ্চিত না, এটা ধরা বাঁধা কোনো বিষয় নেই। তো একটা হলো ইহতিলাম, দ্বিতীয় হচ্ছে যে নাভির নিচের পশম ওঠা, সেটা যদি তেরো বছরে হয় চোদ্দ বছরে হয় সাবালক। আর মেয়েদের ক্ষেত্রে বাড়তি একটা বাড়বে, সেটা হলো যে পিরিয়ড শুরু হওয়া, তাদের এটা সাবালক হওয়ার অন্যতম একটা আলামত। এ তিনটা, আচ্ছা এ তিনটার কোনোটাই প্রকাশিত হলো না, কিন্তু বয়স হয়ে গেল পনেরো, তাহলে তখন এই পনেরো বছর বয়স হলে নিশ্চিত তখন। কিন্তু পনেরো আগে যদি আবার এগুলো প্রকাশিত হয় যেগুলো বললাম, ছেলেদের ক্ষেত্রে দুইটা আর মেয়েদের ক্ষেত্রে তিনটা, তাহলে সাবালক। আর যদি না প্রকাশিত হয় পনেরো হয়ে গেলে সাবালক হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ যুদ্ধে সম্ভবত পনেরো কম বয়স ছিল, তিনি যুদ্ধে যাওয়ার অনুমতি দেননি। খন্দকে যখন পনেরো পূর্ণ হয়েছে যাওয়ার অনুমতি দিয়েছেন। তার মানে এই জন্য এটার উপর ভিত্তি করে উলামা ইকরাম পনেরো বছরকে নির্ধারণ করেছেন যে পনেরোর আগে যদি অন্য আলামতগুলো দেখা না যায় তবে তবুও পনেরো হয়ে গেলে তাকে সাবালক হিসেবে গণ্য করতে হবে। আল্লাহু আলাম। ধারাবাহিকভাবে ষাটটি সিয়াম পালনের শাস্তি: এক, স্ত্রী সহবাসে ফরজ সিয়াম ভঙ্গ করলে; দুই, জিহার করলে, ভুলক্রমে কোনো বিশ্বাসীকে হত্যা করলে। প্রশ্ন হলো, হস্তমৈথুনে সিয়াম ভঙ্গ হলে কি সিয়ামের কাজা হবে নাকি কাফফারা হবে? বিষয়টা হলো যে শুধু হস্তমৈথুন না, ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর মতে যে কোনোভাবে ইচ্ছাকৃতভাবে কেউ যদি সিয়াম ভঙ্গ করে তাকে ওই কাফফারা দিতে হবে। ইমাম আবু হানিফা, ইমাম ইমাম মালিকের মতে যে কোনো উপায়ে যদি কেউ সিয়াম ভঙ্গ করে তাহলে তাকে কাফফারা দিতে হবে, এই যে ষাটটা সিয়াম যেটা বলেছেন আপনি। আর ইমাম শাফি এবং ইমাম আহমদের তারা শুধুমাত্র নির্দিষ্ট করেছেন স্ত্রী সহবাসের সাথে, যে স্ত্রী সহবাসের মাধ্যমে কেউ যদি সিয়াম ভঙ্গ করে তখন তাকে কাফফারা দিতে হবে। যদিও এই মতটাই অগ্রাধিকারযোগ্য, কিন্তু কিন্তু খেয়াল রাখতে হবে যে তাই বলে আমি ইচ্ছা করে সিয়াম যাতে না ভাঙি, কারণ এটা তো অন্যায়, অপরাধ। ইবাদত ছেড়ে দিলে বুঝতে পারছেন ফরজ ইবাদত কি শাস্তি হতে পারে। সুতরাং কাফফারা নয় আপনাকে লাগবে না, অন্য কোনো উপায়ে ধরেন খেয়ে নিয়ে আপনি সিয়াম ছেড়ে দিলেন, কিন্তু এটা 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 তো কমপক্ষে আমরা মানি যে এটা অন্যায়। এই জন্য ওই ফতুয়ার দিকে না যাই আমরা, কিন্তু সিয়ামের ক্ষেত্রে যাতে কঠোর হয় এই বিষয়টা, কাফফারার বিষয়টা ইমাম শাফি এবং ইমাম আহমদের মতে স্ত্রী সহবাস করলে। এবার আমরা আসি যে যে কোনো উপায়ে যদি বীর্যপাত করলেই কি তাকে কাফফারা দিতে হবে? যদি স্বপ্নদোষ হয় এটা তো মানুষের ইচ্ছার বাইরে, এটা তো লাগবে না। হস্তমৈথুনের বিষয়টাতেও মতভেদ আছে, কেউ এটাকে স্ত্রী সহবাসের সাথে তুলনা করে বলেছেন যে লাগবে, আবার একদল উলামা ইকরাম বলেছেন যে লাগবে না। এখন বিষয়টা হলো, দেখুন এগুলো হলো ইজতিহাদি মাসআলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট কোনো আদেশ আসেনি যে হস্তমৈথুন করলে কাফারা লাগবে কিনা। ওলামা ইকরাম ইজতিহাদ করে বলেছেন, কিন্তু বিষয়গুলো আমাদের সহজ হিসেবে যাতে আমরা না ধরি। এমনও তো হতে পারে যে যারা বলেছেন যে কাফারা লাগবে তাদের মতটাই সঠিক, যেহেতু এখানে কারণ একটাই, তৃপ্তি। এই জন্য আমি বলবো যে যদি এখন বিষয়টা হলো যে যদি কারো ভবিষ্যতের জন্য যদি প্রশ্ন করেন তাহলে আমি আশা করবো এটা প্রশ্ন করা ঠিক হয়নি, বরং এটা সতর্ক হওয়া উচিত মুসলিম হিসেবে আমাদের। আর যদি হয়ে থাকে যে আপনার দ্বারা ইচ্ছাকৃতভাবে আপনি এটা করে ফেলেছেন, তাহলে আমি কাফারা আদায় করে নিতেই বলবো আপনাকে, যদি কেউ এটা করে থাকেন। আল্লাহু আলাম।
আজকাল মুসলিমের বিয়ে শাদীতে নারী পুরুষের অবাধ মেলামেশা হয়, মুমিন ব্যক্তি ও তার পরিবার কি এ ধরনের বিয়েতে অংশগ্রহণ করবে নাকি বিরত থাকবে? আসলে বিষয়টা হলো মারাত্মক, মানে প্রশ্ন, এই প্রশ্নটা আসলে মানে আমরা হয়তো বা উত্তর দিব একরকম, আর বাস্তবতা কিন্তু কঠিন অনেক। কারণ হচ্ছে কি যে ধরুন আমি আপনাকে আজকে উত্তর দিলাম যে না যাবেন না, এখন আপনি যদি বিয়ে বাদ দেওয়া লাগেন তো আত্মীয় স্বজন কারোর সাথে আপনার সম্পর্ক থাকবে না। এটা একটা প্রবলেম, মানে উনি হয়তো বা প্রকাশ করেননি এখানে, কিন্তু আমাদের ভাইরা বলেন যে আপনারা উত্তর দেন এটা, তা আমাদের আত্মীয় স্বজনের সাথে তো আমাদের সম্পর্ক থাকবে না। এখন বিষয়টা হলো যে এটা নারী পুরুষের অবাধ মিশ্রণ, এটা কত বড় ফিতনা আমরা তো জানি। সেক্ষেত্রে প্রথমত আমরা এটাকে দাওয়াতের একটা সুযোগ মনে করতে পারি। ওলামা ইকরাম যে ফতোয়া দিয়েছেন সেটাই আপনাদেরকে আমি বলে দিচ্ছি। প্রথমত এটা আমাদের দাওয়াতের সুযোগ মনে করতে পারি, বা যিনি আপনাকে দাওয়াত দিচ্ছেন তাকে বলতে পারেন যে এই সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে তোমাকে অনুষ্ঠানকে মুক্ত রাখতে হবে, তাহলে যাব, সুযোগ আপনার এটা একটা। দ্বিতীয়ত, চেষ্টা যদি না মেনে নেয়, আপনি চেষ্টা করবেন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন ছাড়াই বিরত থাকার, এটা থেকে যাওয়া থেকে। একান্ত যদি যেতেই হয় মনে করেন, তাহলে এই সমস্ত মানে সংক্ষিপ্ত সময়ের জন্য যাবেন প্রয়োজনে। আপনার পরি আপনার পরিবারকে নিয়ে গেলেন হয়তো বা খাওয়ার সময়টুকু শুধুমাত্র, তাও সত্য করে নেবেন যে ওই ইয়াদের মধ্যে খাওয়া খাওয়া দাওয়া চলবে না। মানে আমি ওটার সাথে আপোষ করবেন না যে আপনার স্ত্রী খাবে আর ওই ছেলেরা এসে খাওয়াবে, জি না, এটা তো আপোষ করবেন না। এটা যদি হয় আমি বলবো যে না, ওই সম্পর্ক টিকবে কি টিকবে না সেটা আলাদা বিষয়। মানে যে ঘরে খাওয়ার ব্যবস্থা করতে পারে পর্দার সাথে, তারা নিয়ে যাবেন ওই সংক্ষিপ্ত সময়ের জন্য, বাকি বিশাল সময় ধরে থাকবেন না, কারণ ওখানে শুধু নারী পুরুষ পুরুষের মেলামেশা না, বহুত রকমারি অনুষ্ঠান হয়, গান বাজনা থেকে শুরু করে আরও কত কিছু হবে। অতএব সংক্ষিপ্ত সময়ের জন্য গেলেও এটুকু যদি তারা নিশ্চয়তা দিতে পারে যে পর্দা করে ঘরের ভিতরে খেতে দিতে পারবে, তাহলে নিয়ে যাবেন, নাহলে নিয়ে যাবেন না। তখন তওবা এবং ইস্তিগফারের মাঝে কোনো পার্থক্য আছে কিনা? পার্থক্য বলতে দুইটাই একই বিষয়, আল্লাহ তাআলার দিকে ফিরে দেওয়া, তার কাছে ক্ষমা প্রার্থনা করা। বিশেষভাবে ইস্তিগফার, তওবা হলো যে সাধারণত তওবার যে শর্তগুলো আমরা বলি, যে এক পাপ ছেড়ে দেওয়া, অনুতপ্ত হওয়া, দৃঢ় প্রতিজ্ঞা করা, আল্লাহর জন্য ছেড়ে দেওয়া। আর ইস্তিগফার বিষয়টা, তওবা বিশেষটা কোনো কোনো ওলামায়ে কেরাম বলছেন বিশেষ পার্থক্যের ক্ষেত্রে যে তওবা হবে বিশেষ যখন নির্দিষ্ট কোনো পাপ হয়ে যাবে, সেটা থেকে আপনি তওবা করছেন, আপনি জানেন যে পাপটা আপনার হয়ে গেছে। আর ইস্তিগফারটা হলো যে আপনার জানা অজানা সকল পাপের জন্য ইস্তিগফার। সবসময় আপনি ইস্তিগফার করেন। অনেক সময় আমাদের দ্বারা ভুল হয় যেটা আমরা কল্পনাই করতে পারবো না, আমরা ভুলই মনে করি না, এই ফিতনার জগতে আরও অনেক বিষয় আছে যে আমি যে মনে করতে পারি না যেটা আমার ভুল হচ্ছে, এই জন্য সর্বদা ইস্তেগফার, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা, ওটাকে বলা হয় ইস্তেগফার। আর যেটা নির্দিষ্ট আপনি জানেন যে এটা আমার দ্বারা হয়েছে, তখন তওবার শর্ত মেনে যেটা করা হয় ওটাকে বলা হয় তওবা। আল্লাহু আলাম। আরেকটা উনি বলেছেন যে হানাফি মসজিদে বেতর সালাত জামাতে পড়া হয়, তৃতীয় রাকাতে ইমাম সাহেব তাকবীর ও রফুল দেন সহ দোয়া কোন পড়েন। প্রশ্ন হলো মুক্তাদি হিসেবে আমরাও কি তখন তাকবীর দিয়ে রফুল দেন করব? বিকল্প হিসেবে আমরা কি ইমাম সাহেবের সাথে দু রাকাত পড়ে একাকি এক রাকাত পড়তে পারি? ওনার প্রশ্নটা আমার কাছে স্পষ্ট না, তবে ওখানে যেটা সমস্যা হয় ওনাদের সেটা হলো, এক হলো যে তিন রাকাত, আমি তো আমার জানা মতো ওনারা তিন রাকাতে এক সালামে ফিরেন পড়েন, আমার জানা মতে তিন রাকাতে এক সালামে পড়েন এবং দ্বিতীয় রাকাতে ওনারা এক্সট্রা একটা বৈঠক করেন। আর কুনুত পড়ার সময় উল্টো তাকবীর দেন বলে, আমাদের সমাজে প্রচলিত আছে উল্টা তাকবীর বলে, এটা এটা আমার জানা মতে। এখন উনি যেটা লিখেছেন আমার কাছে স্পষ্ট মনে হচ্ছে না, ওটাই ওটাই জিজ্ঞাসা কিনা আপনার, যদি এটাই জিজ্ঞাসা হয় তাহলে যদি আপনি পড়তে বাধ্য হন, এখানে ব্যাপারটা হচ্ছে যে যেহেতু এই পদ্ধতি বেতরের এই পদ্ধতি কিন্তু হাদিসে প্রমাণিত নয়, এই যে যেটা বৈঠক করা এক্সট্রা বৈঠক দ্বিতীয় রাকাতে, সুতরাং আপনি এড়িয়ে যাওয়াই ভালো হবে। যদি হয়তো আমাদের কিছু ভাই এখানে প্রশ্ন করতে পারেন, এখানে ভাই হয়তো কিছু প্রশ্ন করতে পারেন যে ইমামের সাথে শেষ পর্যন্ত থাকার সওয়াব তো আমি পাবো না যদি আমি না পড়ি, এই প্রশ্নটা অবশ্যই আসতে পারে। তো এখানে মাখরাজ আছে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে বলবে আল্লাহ ওইটাকে আমি সুন্নাত মনে করিনি তাই শেষ পর্যন্ত ছিলাম না। এখন হয়তো আপনারা যদি আবার উল্টো যদি প্রশ্ন করেন যে ওদের না অন্য নামাজগুলো তো সুন্নাত সম্মত না, এখানে অনেক ঝামেলা আছে, মানে ভেতরের আগের গুলাও, এই প্রশ্নের পর প্রশ্ন করলে অনেক সমস্যা। এখন এই জন্য আমরা বলি যে আপনারা চেষ্টা করবেন যেখানে সুন্নতি পদ্ধতিতে সালাত আদায় হয় সেটা পরিপূর্ণভাবে তারাবিটা পড়ার জন্য, এটাই বলবো। আর যতটুকু পড়তে পারবেন পড়বেন জামাতের সাথে। ভেতরটা যদি এড়িয়ে যেতে চান যে এখানে যেহেতু অনেক সমস্যা, বেশ কিছু লঙ্ঘন আছে সুন্নতের, এড়িয়ে যাওয়াটাই ভালো আমি মনে করি। আল্লাহু আলাম। আচ্ছা, এখানে এগুলো হয়ে গেল, এগুলো দেখেন তো, এগুলো হয়ে গেছে মনে হয়, দেখতে পারেন। ও, আমাদের অনেকগুলো প্রশ্ন আছে না, আচ্ছা আমরা একটু তাড়াতাড়ি দিই। মসজিদে হেলান দিয়ে জিকির করা যাবে কিনা, যেহেতু ইবাদতের সময় আল্লাহ আমাকে দেখছেন মনে করতে হবে সামনে রয়েছেন। না, এটা বিষয় বিষয়টা হলো যে যদি আপনি অনেক সময় ধরে বসে থাকেন হয়তো আপনার কষ্ট হয়ে যাচ্ছে, হেলান দিতে অসুবিধা নেই, স্বাভাবিক সাধারণ জিকির করার সময় হেলান দিতে অসুবিধা নেই। তবে এটা যেন আমাদের সব সময় এটা অভ্যাস না হয়, বিশেষ করে এমন যেন না হয় যে মসজিদে এসে আমি সামনে কাতার বাদ দিয়ে হেলান দেওয়ার জন্যই পিছনে বসতেছি। এরকম কিন্তু মসজিদ আছে, আমি আমি নিজেও দেখেছি, খুতবা যে ঢোকার সময় দেখি মসজিদে মুসল্লি নাই, মানে মাঝখানে নাই, দেখি যে ছড়িয়ে ছিটে আছে হেলান দিয়ে।
বুঝতে পারছেন তো? পিছন ধরুন পিছন দিকে যিনি হেলান দিয়ে বসলেন এসে মসজিদের প্রথমেই, তার মানে উনি সামনের কাতারে আর আসতে পারবে না, যেহেতু খুতবা শেষ পর্যন্ত ওখানে থাকবে, তার আগে তো মুসল্লি এসে ভরে যাবে। তাহলে আমি আগে এসেও, মানে একবার চিন্তা করে দেখুন যে আগে এসেও আমি এই যেটার প্রতি এত উৎসাহ দিয়েছেন আল্লাহ রসুল ইসলাম, যে মানুষ এটার মর্যাদা জানতে পারলে লটারি করতো, আজান এবং সামনের কাতারের লটারি করতো, সেখানে আমি সুযোগ অন্যকে দিয়ে দিচ্ছি। মানে ইসলাম কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে অন্যকে প্রাধান্য দিতে বলেছে, আল ইসার আলান নাফস, এটা কিন্তু অনেক বড় একটা গুণ, অন্যকে প্রাধান্য দেওয়া, নিজের উপর আরেকজনকে প্রাধান্য দেওয়া। যে জিনিসগুলোতে নিজের উপর অন্যকে প্রাধান্য দিতে হবে ওগুলোতে আমরা রাজি না, এটা কখনোই দেবো না আমরা, এটা আমাদের স্বভাবের মধ্যে নাই। যে জিনিসটাতে আর একজনের উপর আরেকজনকে প্রাধান্য দিতে হয় ওইটা আমাদের মধ্যে এ গুণ নাই। কিন্তু যেটাতে উৎসাহ দেওয়া হয়েছে যে না তুমি অন্য কাউকে দিও না, তুমি আগে নাও, সেটাতে আমরা কিন্তু উদার হস্তে আরেকজনকে দিয়ে দিই। দেখবেন অনেক সময় আমরা দেখি যে সুযোগ আছে সামনে, তাও আরেকজনকে বলি যান ভাই, মানে আপনি যান, মানে আমার নেকির দরকার নাই, আমার নেকি অনেক আছে। না, আমি এটা বলছি না, এটা আমাদের মনোভাব না, বাট আমাদের কর্মটা এটাই কিন্তু প্রমাণ প্রমাণ করছে যে আমার খুব কি কষ্ট হয়ে যাবে আমার সামনে যেতে ওখানে, আমি না যেয়ে আমি আরেকজন ভাইকে পাঠাচ্ছি যে আপনি যান, তা এটা কি বোঝায় তাহলে? এই জন্য দেখুন এখানে এটা এটাতে এটাতে আমি আরেকজনকে প্রাধান্য দিচ্ছি যে হ্যাঁ যাও তুমি নাকি অর্জন করো, অথচ এটা এটা উৎসাহ দেওয়া হয়েছে এখানে নিজেকে আগে যাওয়ার জন্য। এরপরে উনি বলছেন কিভাবে আল্লাহর শুকরিয়ার উপর সর্বদা বহাল থাকা যাবে। আমি কিছু উপায় বলেছি খুতবার মধ্যে, আমি আর রিপিট করছি না যেহেতু প্রশ্ন অনেক। শয়তানের ধোঁকা থেকে সর্বদা নিরাপদ থাকা যাবে কিভাবে? শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করা যে সমস্ত আমল আছে সেগুলো করতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা, তারপরে সকাল সন্ধ্যা জিকিরগুলো যেগুলো আছে, সকালে সকালে জিকিরে তিনবার ইয়ে আছে না মুআউযিজাত যেগুলো, সূরা ইখলাস, নাস, ফালাক পাঠ করবেন। সন্ধ্যা জিকিরে তাও আউযু বিকালিমাতি, সন্ধ্যায় আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এরপরে কোরআন তেলাওয়াতটাই কিন্তু শয়তান থেকে রক্ষা। রাত্রে আয়াতুল কুরসি পাঠ করবেন, সকাল পর্যন্ত শয়তান পাহারা দিবে। সে সূরা বাকারা শেষ দুই আয়াত পাঠ করবেন, সূরা বাকারা তেলাওয়াত করবেন পুরোটাই বাসায় তেলাওয়াত করার চেষ্টা করবেন, শয়তান পালায়। যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করা হয়, ফাইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইত আল্লাযী তুকরাউ ফি সূরাতুল বাকারা, যে বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করে সে বাড়ি থেকে শয়তান পলায়ন করে। তাহলে মূলত কোরআন তেলাওয়াতটা, আল্লাহর জিকির, আজকার, শয়তান থেকে আশ্রয় চাওয়ার যে মাধ্যমগুলো সেগুলো করবেন। আর শুকরিয়ার উপর কিভাবে বহাল থাকা যায় এটার কিছু উপায় আমি কিছু খুতবার মধ্যে বলেছি, প্রয়োজনে আবার আপনি রেকর্ড আছে আমাদের, এটা লাইভ হয়তো আবার শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। কাউকে কাউকে বলতে শোনা যায় আমি নামাজ পড়ি কিনা, রোজা রাখি কিনা, এগুলো আমাকে প্রশ্ন করা যাবে না, এগুলো আমার ব্যক্তিগত ব্যাপার, এগুলো ব্যাপারে প্রশ্ন করার ব্যাপারে ইসলাম কি বলে না, কেন বলা যাবে না?
আপনাকে প্রশ্ন না করা যাক, কিন্তু বলতে তো পারবে যে হ্যাঁ ভাই সালাতে আসো, কারণ আপনাকে প্রশ্ন তার এমনি করবে না। আপনাকে যদি দেখতে পায় যে আপনি পাঁচ ওয়াক্ত মসজিদে যাচ্ছেন, আপনাকে প্রশ্ন করবে যে ভাই আপনি পাঁচ সালাত পড়েন কিনা। আপনার চোখের সামনে যদি পাশ থেকে যায়, যখন যান না তখনই প্রশ্ন করবে যে ভাই আপনি কি বাড়িতে পড়েন? এই জন্য প্রশ্নটা যে মসজিদে তো দেখতে পাই না, তাহলে বাড়িতে পড়েন কিনা, করতেই পারি, স্বাভাবিক। আপনি মুসলিম ভাই, আপনার ভালো চাইবেন না কার ভালো চাইবে, প্রশ্ন করা যাবে না কেন? হ্যাঁ, কিছু বিষয় আছে মানুষ আসলে অতিরিক্ত ডিপে চলে যায়, যেটা হয়তো ঠিক না, বাট দাওয়াত তো অবশ্যই থাকবে। মুসলিম হিসেবে আপনার আপনাকে যদি না দেখতে পায় মসজিদে, আপনাকে জিজ্ঞেস করতে পারে, আপনার খোঁজ খবর নিতেই পারে। ব্যক্তিগত বিষয় আসলে এগুলো আপনার আপনাদের কাছে আমার মনে হয় না যেগুলো উত্তর দেওয়ার প্রয়োজন আছে। কারা বলে এগুলো আপনাদের কাছে স্পষ্ট, মানে যারা যেতে চায় না। কারণ কারো যদি সালাত আদায়ের ইচ্ছা থাকে আর সিয়াম পালন করার ইচ্ছা থাকে এবং করে, তাহলে এগুলোকে কঠিন মনে করবে। আর ওইসব মানুষকে মানুষ সমাজ চিনে, ওইসব জিজ্ঞাসা করতে করতে যাবে না যে তুমি নামাজ পড়ো কিনা আর সিয়াম পালন করো কিনা, সবাই চিনে এসব মানুষকে। তবে দাওয়াতের ক্ষেত্রে হিকমত অবলম্বন করবেন, মানে কেউ সালাত আদায় করতে আসে না বলে যে তাকে এমনভাবে এমন কথা বলবেন যে মানে আপনার কথা আর শুনবেই না কখনো, এটা যেন না হয়। সুযোগটা রাখবেন, তার সাথে কথা বলার উৎসাহ দিবেন, তার সাথে গন্ডগোল করে দেওয়া, তর্ক বিতর্ক করা, এটাতে খুব বেশি যাবেন না, হিকমতের সাথে বলবেন। মনে মনে কাউকে তাকফির করা যাবে? উদাহরণস্বরূপ একজনকে দেখলাম নামাজ পড়ে না, তাকে মনে মনে ধরে নিলাম যে সে মুমিন না, বা মূর্খকে মূর্খ মনে করা, তাকফির করা মনে যাবে, সমস্যা নেই। কাফেরকে কাফের যদি আপনি দেখেন যে কেউ ধরুন শুধু সালাদটা অবশ্যই যে সালাদ যে টোটালি পড়ে না সে কাফের, এরপরে ধরুন এমন কথা বলল যে ইসলামের কোনো বিধানকে নিয়ে তাচ্ছিল্য করলো, তা আপনি সাথে সাথে তাকে কিন্তু বলে দিবেন, এটা কিন্তু আপনাকে অবশ্যই বলতে হবে। আপনি বলে দিবেন যে এটা আপনি ইসলামকে নিয়ে তাচ্ছিল্য করলেন, আর ইসলামকে নিয়ে, ইসলামের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা তামাশা করলে এটা স্পষ্ট কুফরি। এরপরও যদি করে, আপনি মনে মনে ভাবতেই পারেন তাকে, আপনি তার শাস্তি কার্যকর করতে পারছেন না, কিন্তু আপনি তো মনে মনে তাকে কাফের ভাবতেই পারেন যদি কেউ করে। কুপ্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে নিজেকে প্রহার করা কি বৈধ? না, কেন মারবেন? এটা এটা তো ঠিক না। কুপ্রবৃত্তি ইয়ে করা, নিজেকে মারা, বুক চাপড়ানো, কপাল চাপড়ানো, এগুলো কোনো অবস্থাতে এগুলো জায়েজ না। এটা এটা বরং মনে মনে অনুতপ্ত হওয়াটাই সব থেকে বড় বিষয়। বিভিন্ন ধরনের শারীরিক বা মানসিক সমস্যার সমাধান জিনের মাধ্যমে করা কি শিরক বলে গণ্য হবে? কিভাবে আপনার সমস্যা সমাধান করবে জিন? মানসিক সমস্যা, শারীরিক সমস্যা, জিনদের মধ্যে কি ডাক্তার থাকে? আছে এমনি ভালো ডাক্তার? আমার জানার মধ্যে নাই, জানি না আমি ওরা মেডিকেলে পড়ে কি না বা কোথায় মেডিকেল আছে আমার জানা নেই। অতএব জিন বলতে যদি মানে আমি ভালো জিনের কথা বলছি, খারাপ জিন তো সম্ভবই না। শয়তান, শয়তানের সহযোগিতাটা তো নেওয়াই যাবে না, এটা তো প্রশ্নে উঠে না। বেশিরভাগ ক্ষেত্রে আমি এই কারণে বলতেছি যে বেশিরভাগ ক্ষেত্রে উল্টাপাল্টা চিকিৎসা জন্য এই প্রশ্নটা এসছে, এই জন্য এগুলো থেকে বিরত থাকবেন।
ভালো মানুষদের কাছ থেকে ইয়ে নেবেন। যে এক বোনের প্রশ্ন, স্বামী ঠিক মতো সালাত আদায় করে না, চাপ ছিল দুই তিন অক্ত পড়ে, চাপ দিলে দুই তিন অক্ত পড়ে, মাঝে মাঝে পড়েই না, সালাতের প্রতি বিশেষ কোনো মনোযোগ নেই, এ অবস্থায় আমার কি করণীয়? আমাদের বৈবাহিক সম্পর্ক বিশুদ্ধ আছে? পূর্বে দুই তালাক কার্যকর আছে, আস্তাগফিরুল্লাহ, এবং আমি নিয়মিত সালাত আদায়কারী। মারাত্মক অবস্থায় আছে, দুই তালাক অলরেডি দিয়ে রেখে রাখছে, তাহলে কী অবস্থা তাহলে বুঝেন। দেখুন, ব্যাপারটা হলো যে সালাত আদায় বিষয়টা নিয়ে আসলে এটা অনেক লম্বা একটা বিষয়, কারণ এ বিষয়ে বেশ কয়েকটা মত এসছে যে কখন কাফের হবে, মানে বড় কাফের। একদল উলামা ইকরামের মতে যদি একেবারে সালাতের ধার কাছে না যায় তাহলে সে কাফের হবে, আর মাঝে মধ্যে পড়লে কাফের মধ্যে পড়বে না, মানে বড় কাফের মধ্যে পড়বে না। আবার কোনো কোনো ওলামা ইকরামের মতে যদি ইচ্ছাকৃতভাবে সালাত সে ত্যাগ করে, যতই স্বীকার করুক সালাতের মানে ইয়াটা আবশ্যকতা ফরজিয়াত, তবুও সে কাফের হয়ে যাবে। এক অক্ত ছেড়ে দিলে কাফের হবে, আবার তাকে তওবা করতে হবে। মানে আমি যেটা বলি সেটা হচ্ছে যে যদি আমরা ধরেও নিই যে এই প্রথম যেটা বললাম যে মাঝে একবারে ছেড়ে দিলে কাফের হবে আর মাঝে মধ্যে ছেড়ে দিলে কাফের হবে না, যদি ধরুন আমরা এই মতটাও গ্রহণ করি যে এটা অগ্রাধিকার যোগ্য, তবুও কি আমরা নিশ্চয়তা দিতে পারবো যে দ্বিতীয় মতটা এটা সঠিক না? কারণ যারা বলেছেন যে এক অক্ত ছেড়ে দিলে কাফের, তাদেরও তো কিন্তু দলিল আছে, একই দলিল দিয়ে কিন্তু তারা দলিল দিয়েছেন, একই হাদিস দ্বারাই কিন্তু দলিল দিয়েছেন এটার পক্ষে। এখন হয়তো আমি আপনি খুব মানে বলবো যে কড়া ফতোয়া হয়ে গেছে, কড়া আসলে ওনারা তো দেননি, কড়া ভাবে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বপ্রথম। আমার ফতোয়া কড়ার প্রশ্ন ওঠে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নাকচ করে গেছেন ইসলামের বিষয়টা, বলেছেন মান তারাকাহা ফাকাদ কাফারা, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল সে কুফরি করলো, কাফের হয়ে গেল। কড়া কথা তো উনি আগে বলে গেছেন, আপনি আলেমদেরকে দোষারোপ করে কি করবেন? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা তো হতেও পারে এক ওয়াক্ত যারা ছেড়েছে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য। আমি আপনি না হয় ইজতিহাদ, আলেমরা না হয় ইজতিহাদ করেছেন, যদি ওই যে যিনি বলেছেন এক ওয়াক্ত ছেড়ে দিল কাফের, তার মতটাই তো সঠিক হতে পারে আল্লাহ তাআলার কাছে, তখন আপনি কি জবাব দিবেন? আপনি কি বলতে পারবেন যে অমুক আলেমের কাছে শুনেছিলাম উনি বলছিল যে মাঝে মধ্যে ছেড়ে দিলে কাফের হবে না, তাই আমি পড়িনি? কোনো আলেম কি বলেছে মাঝে মধ্যে ছেড়ে দিলে সমস্যা নাই? এটা তো বলেনি, বলেছে কাফের হবে না। কিন্তু আল্লাহ তাআলা যদি তখন ধরুন আপনি এই কথা বলেন আর আল্লাহ তাআলা তখন বললেন যে তুমি আল্লাহ রাসূলের হাদিসটা তোমার কাছে পৌঁছেনি, অমুক আলেম না হয় বলেছিল যে কাফের হবে না, কিন্তু হাদিসটা তো পৌঁছেছিল যে ব্যক্তি সালাত ছেড়ে দিবে সে কাফের হয়ে যাবে। তো মানে যদি আপনার কাছে হাদিস এসে থাকে বাইনা রজুলে ওয়াশিরকে ওয়াল কুফর তারকুস সালাহ, স্পষ্ট হাদিস, এবং কি সালাতের হেফাজত যারা করবে না, হেফাজত করবে না বলা হয়েছে, পড়বে না না হেফাজত করবে না সালাতের যারা, তারা কিয়ামত দিন থাকবে ফেরাউনের সাথে, কারুনের সাথে, হামানের সাথে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে। মানে কুফরির ব্যাপারে বহুত দলিল আছে। এখন বিষয়টা হলো যে যদি আমরা সহজ একটু ফতোয়াটা নিই যে মাঝে মধ্যে ছেড়ে দিলে কাফের হবে না, তাহলে আপনাদের সংসার ঠিকই আছে, কারণ পড়ে তো মাঝে মধ্যে। এখন বিষয়টা হলো যে আপনি চেষ্টা করতে থাকুন তাকে সঠিক দিনের পথে ফিরিয়ে নিয়ে আসার জন্য, কিন্তু উনিও তো বোঝা যাচ্ছে স্বামীও ওনার প্রতি খুব ক্ষিপ্ত, নাহলে তালাক দিয়ে রেখেছে দুইটা অলরেডি। আমরা দোয়া করি আপনার জন্য, আল্লাহ আপনাদের মধ্যে যাতে দাম্পত্য জীবনে শান্তি নিয়ে আসেন এবং তাকে সর্বোচ্চ চেষ্টাটুকু করতে থাকুন তাকে দিনের পথে নিয়ে আসার জন্য। না, সালাতরত অবস্থায় সেজদার সামনে দিয়ে হাঁটাচলা করা হারাম, কিন্তু দুই হারামাইনের ব্যতিক্রম কেন? দেখুন, এই ব্যতিক্রম এটা কোনো কোনো আলেম বলেছে, সবাই না। দুই হারামের ক্ষেত্রে ব্যতিক্রম কোনো কোনো আলেম বলেছেন, এটা সবাই না। কারণ রাসূলের হাদিস সব জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। শেখ মোহাম্মদ ইবনে সালেহ উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন সব জায়গার ক্ষেত্রে প্রযোজ্য। দুই হারামের ক্ষেত্রে কোন কোনটার ক্ষেত্রে বলেছেন সেটা হলো বিশেষ করে মসজিদে হারামের ক্ষেত্রে বলেছেন, দুই হারাম না, মসজিদে হারামের ক্ষেত্রে যে যদি আপনি দেখেন যে আপনি ওই জায়গায় যদি স্টিল দাঁড়িয়ে থাকেন, অপেক্ষা করেন সালাত শেষ হওয়ার, তাহলে পিছন থেকে হয়তো বড় চাপ আসতে পারে, হয়তো বা পিছনে হয়তো বা অনেক বড় সমস্যা, জটিলতার সৃষ্টি হতে পারে। কারণ ওখানকার অবস্থাটা আপনারা যারা গেছেন তারা তো দেখেছেন কত কঠিন। তখন ওই অবস্থায় বলেছেন চলে যেতে, বাধ্যগত অবস্থায়, যাতে পিছনে গ্যাঞ্জাম না হয়ে যায়। কারণ অনেক আছে, তা একটা উদাহরণ দিই আপনাদেরকে, যে অনেক ভাইরা প্রচণ্ড মানে চাপের সময়ও, গ্যাঞ্জামের সময়ও এই মাকামে ইব্রাহিমকে সামনে নিয়ে সালাত আদায় করতে দাঁড়িয়ে যায়, তওয়াফ করতেছে মানুষ, ওখানে দাঁড়িয়ে গেল সালাত আদায় করতে। অথচ আপনি বাধ্য না ওখানে সালাত আদায় করতে, আপনি হারামের যে কোনো জায়গায় সালাত পড়লে হবে, অথচ দাঁড়িয়ে যায় ওখানে। এখন যদি আমরা ওই বিধান পালন করতে যাই ওখানে যে সামনে দিয়ে যাওয়া যাবে না, তাহলে পিছনে কি অবস্থা হবে বলেন? তওয়াফই বন্ধ হয়ে যাবে ওই জায়গায় যদি এই নিয়ম মানা যায়। সেক্ষেত্রে জটিলতা সৃষ্টি হলে তখন আলাদা। কিন্তু মসজিদে হারামের, মানে আমি মাতাফের কথা বলছি না, কাবার চত্বর, মানে মসজিদে হারাম যেটা, সেখানেও এই নিয়ম প্রযোজ্য না যে আপনি অনায়াসে যাবেন। কেন যাবেন আপনি অনায়াসে? এটা হলো জটিল মুহূর্তে। তো জটিল মুহূর্তে তো ইসলামের বিধান এমনিতেই সহজ করা হয়। এজন্য মানে সালাতের সামনে দিয়ে হাঁটা চলার বিধান দুই হারামের ক্ষেত্রে আমভাবে শিথিল করা আছে, এ ধরনের কোনো এ ধরনের বক্তব্য সঠিক নয়। নিয়ত করে সালাত সালাত করা জায়েজ আছে কি? নিয়ত তো করতে হবে আপনাকে, কিন্তু নিয়ত পড়া না। নিয়ত পড়ার যদি কথা বলেন তো নিয়ত পড়ার কোনো দলিল নেই কোরআন সুন্নাহ। তো নিয়ত তো আপনাকে করা লাগবে, অন্তরের সংকল্প যেটা, সংকল্প তো থাকতেই হবে আপনাকে, নাহলে কোন সালাত পড়তেছেন কিভাবে বোঝা যাবে? আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যা শুনলাম সেগুলোর প্রতি যাতে আমল করতে পারি। যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله.